আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি ২৫,০০০ টাকার গেম। যে জিতবে ২৫,০০০ টাকা পেয়ে যাবে ফুটবল। পাস দেয়া যার কাছে গান থেমে যাবে সে এলিমিনেট হয়ে যাবে। এই ভিডিওতে রক পেপার সিজার গেমও আছে। তারপরে বক্সের ভিতরে টাকা থাকবে, যে আর ইচ্ছা হবে সে নিবে। আর এই প্রাইস থাকছে ২৫,০০০ টাকা পুরষ্কার। দেখা যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো। আমরা এই ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার এলাকার নিয়ে এসেছি 9টা র্যান্ডম মানুষ। এই 9টা মানুষ দিয়ে আমি এখন গেম খেলাবো। এই গেমে প্রাইজ থাকছে, যে জিতবে সে পেয়ে যাবে 25,000 টাকা পুরষ্কার। তোমরা কি গেম খেলতে চাবে? তোমাদের ভিতরে কে জিতবে 25,000 টাকা পুরষ্কার? আমরা চলে এসেছি প্রথম রাউন্ডে। আমার হাতে ফুটবল আর মোবাইল দেখতে পাচ্ছেন। মোবাইলে গান বাজবে আর এরা বল পাস দেওয়া দিয়ে করবে। গানটা থেমে গেলে বল যার কাছে থাকবে সে এলিমেট হয়ে যাবে। দেখা যাক এই রাউন্ডে কে এলিমেট হয়। তোমরা কি সবাই গেম খেলতে প্রস্তুত? সবাই গোল হয়ে দাঁড়াও। সবাই গেম খেলতে প্রস্তুত? শুরু করা যাক।
I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart.
من دوست دارم به چشم من.
সবাই এদিকে চলে আসো। এই রাউন্ডে কিন্তু সে এলিমেট হয়ে গেল, কিছু করার নেই, সে কিন্তু এলিমেট হয়ে গেছে। তুমি চলে যেতে পারো। প্রথম রাউন্ডে সে কিন্তু এলিমেট হয়ে গেছে। আমরা পৌঁছতে যাচ্ছি পরের রাউন্ডে। আমাদের সাথে প্রথম আমরা চলে এসেছি পরের রাউন্ডে। এই রাউন্ডের নিয়ম হচ্ছে সবাই তোমরা দুজন দুজন করে জুটি করে নেবে। জুটি করে নাও। তোমরা কিন্তু জুটি করছো, কিন্তু পরে কিন্তু তোমাদেরকে আফসোস করতে হবে জুটি নিয়ে। তোমাদের জুটি করা হয়ে গেছে। তোমাদের জুটির ভিতরে তোমাদের দুজনের ভিতরে একজন, তোমার দুজনের ভিতরে যে কোনো একজনকে এলিমেট করতে হবে। তোমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে তোমাদের দুজনের ভিতরে কে এলিমেট হবে, তোমাদের সিদ্ধান্ত নিতেই হবে।
আমি একটাও জিতিনি এখন পর্যন্ত। তুই জিতিছিস? আমি এখন একটাও না, আমি একটাই জিতি।
তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না, আমাকে একটা কিছু করতে হবে যেন তারা সিদ্ধান্ত নিতে পারে। এর জন্য আমি তাদের কাছে গিয়ে একটা উপায় বলে দিব, তারা যেন এলিমেট হতে সুবিধা হয়। এজন্য আমি তাদের কাছে গিয়ে বলবো।
তোমাদেরকে যখন এত তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, তোমাদেরকে আমি একটা উপায় বলে দিব।
বলবো?
বলো।
তোমরা নিজেদের ভিতরে দুজনা গেম খেলতে পারো, রক পেপার সিজার খেলতে পারো কিংবা লটারি খেলতে পারো। লোক পিছনে বলবে কয়টা লোক আছে, সে ভুল হলে সে এলিমিনেট হয়ে যাবে, সঠিক হলে তুমি এলিমিনেট হয়ে যাবে। এরকম গেম খেলে তোমরা নিজেরা নিজেদের ভিতরে এলিমিনেট হতে পারো। তোমরা কি খেলবে?
খেলবো। রক্স পেপার সিজার খেলবো আমরা।
তোমরা কি খেলবে?
খেলবো।
খেলবো।
কি খেলবা?
রক পেপার সিজার।
পারো খেলতে?
হ্যাঁ।
জি।
তোমরা কি খেলবে?
আমরা এই ওয়ানা ওয়ানা।
লোক দিয়া পিছে পিছে লোক।
লোক দা। তোমরা কি খেলবে?
আমরা
লোক তোমরা তোমাদের ভিতরে এবার গেম খেলা শুরু করে দাও।
Rock paper scissor. Rock paper scissor. Rock paper scissor.
কয় লোক আছে বল?
চারটা।
তার মানে তো এলিমেন্ট। তোমাদের ভিতরে কে এলিমেন্ট হয়েছে? তুমি এলিমেন্ট হয়ে গেছো, তুমি চলে যাও। তোমাদের ভিতরে তুমিও চলে যাও। তোমাদের ভিতরে কে? তুমিও চলে যাও। তোমাদের ভিতরে তুমিও চলে যাও। এই রাউন্ডে কিন্তু চারজন এলিমেন্ট হয়ে গেল, আর বাকি আছে চারজন। এদেরকে নিয়ে আমি পরের রাউন্ডে চলে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। আমি চলে এসেছি পরের রাউন্ডে। এই বক্সের ভিতরে টাকা থাকতেও পারে, নাও থাকতে পারে। এটার কিন্তু প্রাইস এখানে থাকবে। এবার এদেরকে যে কোনো একজনকে বক্সটা দিয়ে দেওয়া হবে। এর আগের গেমের মতন সেফ এলিমেন্টের মতন বক্সটা কে বেছে নিবে? যে বেছে নিবে তার কিন্তু রিস্ক আছে, আগে বলে দিলাম। কে বক্স বেছে নিবে? এবার আসো, থাম। এবার এই বক্সটা তোমাদের তিনজনের ভিতরে কে নিতে চাও? এই বক্সটার ভিতরে তিনজনের ভিতরে কে নিবে? মানে কে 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 বাছাই করবে? বাছাই করবে কে? তুমি এবারে বক্সটে টাকা থাকতেও পারে, ভেবে চিনতে উত্তর দিবে। বক্সটা তুমি নিবে কি নিবে না?
নিব।
এই বক্সটা তুমি নিবে?
নিব।
ভেবে চিনতে উত্তর দিবে।
নিব।
এই বক্সের ভিতরে কিছু নেই, তার মানে তুমি এলিমেন্ট হয়ে গেছো, তুমি চলে যেতে পারো। আরে ঘুরো। এই বক্সটা আবার কে বেছে নিবে? তুমি এসো। হ্যাঁ, এবার খুলে দেখো বক্সে কি আছে।
আছে।
এবার এবার তোমাদের দুজনের ভিতরে যে কোনো একজন আসো, যে নিবে কিংবা দিবে। আসো। বক্সে কি টাকা আছে কিংবা আছে কি নাই বলো।
এখানে টাকা আছে।
এবার তুমি কি নিবে না ওকে দিয়ে দিবে? ওকে দিয়ে দিবে। এবং সে পেয়ে গেল 25,000 টাকা পুরষ্কার। এবং তোমরা দুজন এলিমেন্ট হয়ে গেছো, তোমরা দুজন চলে যেতে পারো ওইদিকে। এবং সে প্রাইজ পেয়ে গেল 25,000 টাকা পুরষ্কার। জিতে তোমার অনুভূতিটা কেমন লাগছে?
অনুভূতি সেই সুন্দর, থামলে এক পাশে হারিয়েছি, এবার জিতেছি, খুব আনন্দ হচ্ছে।
এবং আমরা ভিডিও এখানে শেষ করছি, তুমি চলে যেতে পারো। আমরা ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।